পতেঙ্গা ব্লাড ব্যাংকের পক্ষ থেকে রক্তদাতা এবং রক্তগ্রহীতা সকলকে জানাই সালাম, আদাব এবং রক্তিম শুভেচ্ছা। রক্তদানকারীর ক্ষেত্রে রক্তগ্রহীতার কিছু দায়িত্ব ও কর্তব্য। রক্তের রিকোয়েস্টের সময় রোগীর বিস্তারিত দিয়ে সহযোগিতা করতে হবে এবং ডেলিভারি রোগী হলে হিমোগ্লোবিন অবশ্যই জানাতে হবে। রক্তদাতা দীর্ঘ সময় ব্লাড ব্যাংক বা মেডিকেল অবস্থান করতে হলে পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী বা বন্ধুবান্ধবদের মধ্যেই রক্তদাতা খুঁজে নিতে হবে। রক্তের রিকোয়েস্টের সময় বন্ধুবান্ধব বা শুভাকাঙ্ক্ষী পরিচয় না দিয়ে অবশ্যই রোগীর বিস্তারিত জানাতে হবে। রক্তদাতা যাওয়ার সাথে সাথে রক্তদাতাকে রিসিভ করতে হবে। রক্তদানের পূর্বে রক্তদাতাকে কিছু খাবার খাওয়াতে হবে। রক্তদাতা রক্তদান অবস্থায় ডাব এবং স্যালাইন রক্তদাতার জন্য অবশ্যই ব্যবস্থা করতে হবে। রক্ত দেওয়ার পর ডাব, স্যালাইন এবং মিনারেল ওয়াটার খেতে দিতে হবে। অতঃপর কিছু ভারী খাবার রক্তদাতাকে অবশ্যই খাওয়াতে হবে। রক্তদাতাকে বিদায় দেওয়ার সময় আসা যাওয়া গাড়ি ভাড়া এবং কিছু ফল কিনে দিতে হবে। রক্তদাতার সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করতে হবে। জনসচেতনতায় পতেঙ্গা ব্লাড ব্যাংক, চট্টগ্রাম।